Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে আমি বানাচ্ছি পাটিয়ালা চিকেন। তো ওটার জন্য আমি নিয়ে নিলাম হাফ কিলো চিকেন। তো চিকেনটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি নিয়ে নিব আদা, এক ইঞ্চি আদা নিয়েছি আমি এখানে। আর নিয়ে নিব সাত আটটা রসুনের কোয়া, আর নিয়ে নিব লঙ্কা। আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ লঙ্কাটা আমি এখানে কম ইউজ করছি, ঝালটা একটু কম দেওয়ার জন্য। তোমরা চাইলে আরও বেশি লঙ্কা নিতে পারো তোমাদের স্বাদ মতো। তো তারপর আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে একসঙ্গে আমি একটা আমলদিস্তার মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে থেতো করে নেব। তোমরা চাইলে এটাকে পেস্ট করেও নিতে পারো মিক্সার গ্রাইন্ডারে, না হয়তো তোমরা এটাকে গ্রেট করে নিতে পারো গ্রেটারে। তো আমি হামলদিস্তাতে থেতো করে নিলাম। থেতো করে নেওয়ার পর চিকেনটা চিকেনটার মধ্যে এই আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করাটা একবারে ঢেলে দিব। তো এবার দিয়ে দিব আমি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এখানে আমি এক চামচ, আর এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিব লবণ এক চামচ, তোমরা স্বাদ অনুসারে লবণটা দিবে। আর দিব এক চামচ হলুদ গুঁড়ো, আর দিব হচ্ছে এখানে ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিতে হবে কারণ পাটিয়া পাটিয়ালা চিকেনে ঘিটা ইউজ হয়। তোমরা কেউ ঘি না খেলে এখানে বাটার কি সাদা তেল ইউজ করতে পারো। তো সব উপকরণগুলোকে একসঙ্গে আমি দেওয়ার পর ভালো করে সবগুলোকে মিক্স করে নিতে হবে, ভালো করে একদম সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সবগুলো মশলা যেন ভালো করে চিকেনের মধ্যে মশলাগুলো যেন সুন্দর করে লেগে যায় চারদিকে। তো ভালো করে এটাকে সুন্দর করে আমি মিক্স করে নিলাম সব মশলাগুলোকে চিকেনের মধ্যে ভালো করে মাখিয়ে। এবার এটাকে রেখে দিব আমি মোটামুটি ছ থেকে সাত ঘন্টা মতো ম্যারিনেট হওয়ার জন্য। তো দেখো কি সুন্দর লাগছে, এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে আমি এটাকে রেখে দিব ছ ঘন্টার জন্য। তোমরা চাইলে পুরো রাতও রাখতে পারো। তো আমি ছ ঘন্টা পর এবার বের করে নিলাম চিকেনটা। দেখো ম্যারিনেট করা চিকেনটা। তো এইবার আমি কড়াইতে দিয়ে দিব সর্ষে তেল। তো কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেল। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিব দারচিনি, এলাচ, লং আর জয়িত্রী অল্প অল্প করে সব কিছু দিয়ে দিলাম। তিনটে মতো আমি এখানে এলাচ দিয়েছিলাম, দুটো লং দিয়েছিলাম আর কিছু জয়ত্রী দিয়েছি। তো সব স্পাইসগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিব খুন্তি দিয়ে। তো এইবার আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হালকা গোল্ডেন ব্রাউন হওয়ার পর এখানে আমি অ্যাড করব টমেটো। পেঁয়াজটা ভালো বেশি ভাজা যাবে না, হালকা ব্রাউন হলে এখানে আমি একটা টমেটো নিয়েছি, ওটাকে কুচি করেছিলাম, কুচি করে এটাতে দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর টমেটোটা ভালো করে মিক্স করতে হবে, ভালো করে নাড়াচাড়া করে যখন একটু সফট হয়ে আসবে তখন এটাতে চিকেনটা দিতে হবে। তো তার আগে আমি এখানে দিয়ে দিলাম লবণ, কারণ ওখানে আমি এক চামচ লবণ দিয়েছিলাম। তো লবণটা তোমরা স্বাদ অনুসারে, তোমরা যেরকম খেতে পছন্দ করো সেই অনুসারে তোমরা লবণটা ইউজ করবে। তো এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা এবার এই পেঁয়াজ আর টমেটোর মধ্যে অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দেওয়ার পর ভালো করে চিকেনটা পেঁয়াজ আর টমেটোর সাথে যেন মিক্স হয়ে যায়, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো তোমরা কে কে চিকেন খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে, কারণ এটা একটু আলাদা ধরনের চিকেন রেসিপিটা, তো তোমরা ঘরে ট্রাই করবে। তো এবার আমি এখানে আর একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো, মোটামুটি হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি রেড চিলিটা আমি ইউজ করেছি, কারণ কাশ্মীরি রেড চিলির যে স্মেলটা হয় খুব সুন্দর সেই স্মেলটা। তো আবার আমি চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিব। তো চিকেনটাকে একটু ঢাকা দিতে হবে, একটু ঢাকা দিয়ে রান্না করতে হবে। তো এইবার চিকেনটা মিডিয়াম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে ভালো করে। তো ততক্ষণে চিকেনটা যতক্ষণে ভাজা হবে ততক্ষণ আমি এদিকে দই নিয়ে নিলাম, হাফ কাপ এখানে দই নিয়েছি আমি, টক দই। তো সেটাকে এবার ভালো করে ফেটিয়ে নিব টক দইটাকে। তো এবার দেখো দইটা ফেটানো হয়ে গেছে, এবার দই দইটা সাইডে রেখে দেব। আর দেখো চিকেন থেকে মোটামুটি এদিকে জল বেরোয় গেছে। মোটামুটি দশ মিনিট আমি এটাকে লো ফ্লেমে এটাকে রান্না হতে দিয়েছিলাম। তো চিকেন থেকে জল ছাড়া শুরু হয়েছে।
তো এইবার আমি এটার মধ্যে দিয়ে দিব দই, টক দইটা, কারণ টক দইটা দেওয়ার পর এটাকে অনেক সময় এটাকে লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। তো টক দইটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে নিব। চিকেন আর দইটা একসঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। আর যতক্ষণ টক দইয়ের গন্ধটা না যায় ততক্ষণ এটাকে ভালো করে কষতে থাকতে হবে। তো এটাকে মোটামুটি বিশ মিনিট মতো কষাতে হবে। তো দেখো এটাতে অনেক জল ছেড়ে দিয়েছে চিকেনের থেকে। তো মোটামুটি বিশ মিনিট এটাকে রাখতে হবে, লো ফ্লেমে ভাজতে হবে চিকেনটাকে। আর এদিকে আমি নিয়ে নিলাম ক্রিম, আমি এখানে আমুলের ক্রিম ইউজ করছি, ফ্রেশ ক্রিম। তো ফ্রেশ ক্রিম নিয়ে নিলাম দুই টেবিল চামচ মতো নিয়ে নিলাম। তো ক্রিমটাকেও ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তো ক্রিমটা একদম সুন্দর করে মিক্স করে নিলাম। আর এদিকে দেখো চিকেনটাও জলটা একটু একটু কমে আসছে। তো চিকেনটাকে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে নিচ দিকে লেগে ধরবে। তো এইবার আমি চিকেনে অ্যাড করব ধনে পাতার যে গাছগুলো থাকে স্টেমগুলো, সেগুলো কেটে কুচি কুচি করে এটার মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে, ধনে পাতার থেকে এটাতে ফ্লেভারটা একটু আলাদা হয়, সুন্দর, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ধনে পাতার স্টেমগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর আমি এদিকে দেখো কসুরি মেথি এখানে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, কারণ এটা ভিজিয়ে রাখলে এটার কসুরি মেথির যে তেতো ভাবটা চলে যায়। তো এবার কসুরি মেথিটা আমি এটার উপরে দিয়ে দিব, ছড়িয়ে দিব চিকেনের মধ্যে। কসুরি মেথি মেথিটা দেওয়ার পর এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে চিকেনটাকে, কারণ অনেকটা জল ছেড়েছে এখানে। এটা জলটা যত সময় পর্যন্ত না কষে আসবে তত সময় পর্যন্ত এটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে একটু পর পর। তো দেখো অনেকটা জল শুকিয়ে গেছে আর মোটামুটি সেদ্ধ হয়ে গেছে চিকেনগুলো। কি সুন্দর লাগছে দেখো, এটা দেখতে যেমন ভালো লাগছে না, খেতেও দারুণ হয়েছিল, মানে আমার মেয়ে বলছিল খুব টেস্টি হয়েছে। তো দেখো এবার চিকেন থেকে তেলটা পুরো ছেড়ে আসছে, মশলাগুলোর থেকে তেল ছেড়ে আসছে। তো এবার মোটামুটি চিকেনটা রেডি, আর একটু পরে এটাকে নামিয়ে নিতে হবে। তো চিকেনটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম আমি। নাড়াচাড়া করার পর এটার মধ্যে আমি দিয়ে দিব যে ক্রিমটা আছে সেটা দিয়ে দিতে হবে। তো দেখো কি সুন্দর তেলটা ছেড়ে আসছে আর কি সুন্দর কালারটা কি সুন্দর এসছে।
তো এবার আমি চিকেনের মধ্যে অ্যাড করে দিব ফ্রেশ ক্রিমটা। ফ্রেশ ক্রিমটা অ্যাড করার পর বেশিক্ষণ রাখতে হবে না, এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হবে। তো আমি কিছু উপরে আরও কিছু শুকনো কাসুরি মেথি আছে ওইটা ছড়িয়ে দিয়েছিলাম। তো এবার আমি ভালো করে মিক্স করে নিব ক্রিমটা আর কসুরি মেথিটা ভালো করে চিকেনের সঙ্গে মিক্স করে নিলাম। এবার এটাকে নামিয়ে নিব। তো তোমরা চাইলে এটাতে বাটার ইউজ করতে পারো নামানোর সময়, আমি আর বাটার ইউজ করিনি। তো আমার পাটিয়ালা চিকেন রেডি হয়ে গেল। তো এটা তোমরা ভাতের সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে কিংবা রুটির সঙ্গে যে কোনো কিছুর সাথে খেতে পারো। তো ঘরে এটা তোমরা ট্রাই করবে, আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you for watching, bye bye. দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। Take care.